আমাদের অনেকের মধ্যেই অনেক কিছু আছে, আমরা সবার সামনে প্রেজেন্ট করতে পারি না।
আর এই সেকেন্ড টাইম সিলেটের মধ্যে হচ্ছে, কিভাবে এই সুযোগ মিস দিই আমি সিলেটি হয়ে।
এখানে সারা পৃথিবীর সাথে আমরা বিভিন্ন ধরনের ডিসকাশনে বসি।
আমি ঢাকা থেকে এসেছি।
Angry Secretary General.
আসলে কিভাবে সবার সাথে কথা বলা যায়, আমাদের অনেকের মধ্যেই অনেক কিছু আছে, বাট আমরা সবার সামনে প্রেজেন্ট করতে পারি না। তো এই মানের মাধ্যমে সবাই সবার দিক প্রেজেন্ট করতে পারে, স্পেশালি ডিফারেন্ট কান্ট্রিজ সম্পর্কে আইডিয়াস হয়, তর্ক বিতর্ক, একজন আরেকজনের যুক্তি দেয়, এর মাধ্যমে অনেক কিছু আসলে শেখা যায়। এটা আমার প্রথমবার, এর আগে আমি কখনোই মানে দেখিও নাই, করিও নাই। সো এটা আমার জন্য অনেক বেশি এক্সপিরিয়েন্স। আমি আসলে একজন রুম কোঅর্ডিনেটর হয়ে অনেক কিছু শিখতে পারছি।
এই 3 দিনে আমি অনেক কিছুই শিখছি অ্যান্ড আমি আশা মানে আমি সবাইকে বলবো যারা স্টুডেন্টস আছেন সিলেটের, যাতে আগামীতে আরও বেশি মানে আপনারাও পার্টিসিপেট করেন এমইউএনে, কারণ এমইউএনে আসার পরে আপনারা ডিপ্লোমেসি, নেগোসিয়েশন, পাবলিক স্পিকিং সহ আর অনেক কিছু শিখতে পারবেন যা অন্য কোনো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসে মানে শেখানো হয় না। প্রথমত হচ্ছে কি আমাদের বাংলাদেশে যারা মানে যেটা সমস্যা হচ্ছে কি আমরা অনেকেই কিন্তু ইংলিশ কথা বলতে পারি না ইংলিশে। এই আপনার ইংলিশ কথার জড়তা মানে ইংলিশ কথা বলার জড়তাটা কমে যাবে এক নাম্বার, দুই নাম্বার পাবলিক স্পিকিংটা বাড়বে, তিন নাম্বার হচ্ছে কি আপনি ডিপ্লোমেসি করা শিখবেন, নেগোসিয়েশন করা শিখবেন, আপনি যেটা চান সেটা কিভাবে আরেকজন মানুষকে সুন্দর করে বুঝায় রাজি করাতে পারেন এই জিনিসটা শেখা যায়। এরপরে হচ্ছে কি আপনি নতুন নতুন ফ্রেন্ডস, বন্ধুত্ব মানে অনেক মানুষের সাথে দেখা হবে। দেখেন এখানে পুরাটা কিন্তু মানুষে ভরা, আপনি নতুন নতুন ফ্রেন্ডস পাচ্ছেন, সিনিয়র জুনিয়র পাচ্ছেন, ওনাদের মাধ্যমে কিন্তু আপনার চাকরির সুযোগ আছে, ব্যবসার সুযোগ আছে। তো সেজন্য আমি বলবো যে সব স্টুডেন্টসদেরকে একবার হলে পার্টিসিপেট করার জন্য।
এখানে আমি এসে যা বুঝতে পারলাম, এখানে সারা পৃথিবীর সাথে আমরা বিভিন্ন ধরনের ডিসকাশনে বসি, সেই ডিসকাশনের মাধ্যমে আমাদের বিভিন্ন ধরনের ডিবেট হয়, নেগোসিয়েশন হয় এবং এখানে আমাদের কান্ট্রি পলিসি, ডিবেটিং এবং বিভিন্ন ধরনের নেগোসিয়েশনের মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের ডিসিশন নিয়ে থাকি যা আমাদের পুরো ওয়ার্ল্ডের উপর এফেক্ট পড়ে। তাই এটি খুবই ইম্পর্টেন্ট একটি অনুষ্ঠান যেখানে আমরা বুঝতে পারি যে একটি দেশের প্রতিনিধিত্ব করলে আমাদের কী কী রেসপন্সিবিলিটি এবং কী কী দায়িত্ব নিতে হয়। বেসিক্যালি প্রথমে আমি চলে আসছি কেন এটিকে ছায়া জাতিসংঘ বলা হচ্ছে। আসলে আমরা যখন ইউনাইটেড নেশনস বা জাতিসংঘে আসি, সেখানেও কিন্তু আমাদের এই এমইউএনে যেরকম সেশন হয় ঠিক এরকমই কাইন্ড অফ আমাদের ইউনাইটেড নেশনসে এইভাবে সেশন হয়। এখন ইউনাইটেড নেশনসের সেশনগুলোকে এখান থেকে আমরা বিভিন্ন ধরনের সলিউশন বের করে আনতে পারি বিভিন্ন ধরনের কূটনৈতিক আলোচনা এবং বিতর্কের মাধ্যমে। এখন সেই ইউনাইটেড নেশনসের যে মানে প্র্যাকটিসটা আছে, আমরা যদি সেটিকে একটি প্রতিলিপি বানিয়ে প্র্যাকটিস করতে পারি, এটি কিন্তু আমাদের কো কারিকুলার অ্যাক্টিভিটিসের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং এটি আমাদেরকে একটি লিডারশিপ, টিম ওয়ার্ক এবং এইসব থেকে আমাদের খুব ভালো একটি দক্ষতা নিয়ে আসতে পারে।
যদিও আমি অ্যাওয়ার্ড হয়তো জিতবো না, কিন্তু এই এক্সপিরিয়েন্স, এই যে নেটওয়ার্কিং, প্রত্যেকটা ডেলিগেটের সাথে যে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে যে এতগুলো মানুষ এসেছে, এখানে জড়ো হয়েছে, তাদের সাথে কানেকশন বিল্ড আপ করতে, এরপর সবাই মিলে এই 3 দিনের জার্নিটার মধ্যে দিয়ে যেতে আমার খুব ভালো লাগে, যে কারণে আমার আইসিজের মতো একটা কমপ্লিকেটেড আর একটা এক্সেপশনাল কমিটি চুজ করা আর এখানে আসা।
মেট্রোপলিটন ইউনিভার্সিটির যে এক্সপিরিয়েন্স, সেটা একটা অ্যামেজিং এক্সপিরিয়েন্স ছিল। এটার প্রধান কারণ হচ্ছে আমি ঢাকা থেকে এত দূরে এসেছি এবং এই জায়গাটাতে এসে এত মানুষের সাথে মিশেছি, যেটা হচ্ছে দেখা গেছে আমার একটা কালচারাল যে এক্সচেঞ্জ আমাদের মাঝে। আমি ঢাকা থেকে এসেছি, সিলেট থেকে মানুষজন এসেছে, অন্য জায়গা Rajshahi থেকে এসেছে।
Please give a round of applause for our special guest.
সো এইখানে আমাদের একটা কালচারাল এক্সচেঞ্জ বা হচ্ছে নলেজ শেয়ারিংয়ের যে জায়গাটা, সেটা তৈরি হয়েছে।
আমাদের প্রোগ্রাম আসলে এমইউএনগুলো যে হয়, কোনোটাতে 3 দিন, আবার কোনোটাতে 4 দিন। এটা আসলে 3 দিন ছিল। তো প্রথম দিন নর্মালি আমাদের কমিটি সেশন হয় না, এটাতে আমাদের প্রথম দিনও কমিটি সেশন ছিল। অ্যান্ড কমিটি সেশনের শুরু থেকেই যারা আসলে এমইউএন করে, তো অন্যান্য ক্ষেত্রে এইটা বলতে গেলে ডিবেটের থেকে আলাদা। নর্মাল ডিবেটে যেটা শেখানো হয়, যুক্তিতর্কের মাধ্যমে একটা আমরা আসলে সমাধানে পৌঁছাই। তবে এটার ক্ষেত্রে যে পার্থক্যটা, আপনাকে যুক্তি এবং সাথে কূটনৈতিক জ্ঞান অ্যান্ড কান্ট্রি পলিসি আপনাকে তিনটা জানতে হবে। অ্যান্ড সাথে সাথে আপনার যুক্তি, আরেকটা মানুষকে নিগোসিয়েশন করার যে ক্যাপাসিটি, এগুলো প্রত্যেকটা আসলে বিল্ড আপ হবে।
Metropolitan University Model United Nation প্রথমবারের মতো জাতীয়ভাবে আয়োজন হয়ে গেল Metropolitan University National Model United Nation. এখানে বাংলাদেশে বিভিন্ন স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয় থেকে প্রায় 2 শতাধিক শিক্ষার্থী একত্রিত হয়ে তিনজনের একটি ছায়া জাতিসংঘ সম্মেলন হয়ে গেছে, যেখানে আমাদের বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস বটেশ্বরে আয়োজিত হয়ে গেল। এখানে বিভিন্ন ধরনের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছেন।